তা আমি রেগে গিয়ে ওনাকে বলছি, আল্লাহ যদি থাকে আর যদি কিয়ামত হয় তো তোকে দেখে নিব। আর বয়সে ছোটদের তুই বলছি রেগে গিয়ে, আর আপনি বলছি না, তোকে দেখে নিব আমি যদি কিয়ামত হয়, আর যদি আল্লাহ থাকে তো তোকে সেই কিয়ামতের দিনে দেখে নিব। তো আমার টাকা দিবি না, দিতেই হবে সেই কিয়ামতের দিনে, সেই দিন দিতেই হবে যদি কিয়ামত হয় তো। ঠিক বলেছি? বলেন, ঠিক বলেছি? ভুল। যদি আল্লাহ থাকে, তার মানে আমারও আল্লাহর প্রতি ধারণা কম আছে। যদি আল্লাহ থাকে মানে কি, আমিও সন্দেহ করে বলছি। আর যদি কিয়ামত হয়, তার মানে আমি নিজেই সন্দেহতে আছি। তা আল্লাহ উত্তরে আমাকে বলছে তুই কিছুই করতে পারবি না, তোরই তো ইমান নাই, তুই নিজেই তো লিক টিউ নিয়ে দুনিয়া করছিস, তাহলে আর কাকে কি করবি? ওখানে কি বলতে হতো আমাকে? তোকে দেখেই নিব, আল্লাহ আছেই, কিয়ামত হবেই, তোকে দিতেই হবে। এর নাম ইমান। কথাটা বুঝতে পেরেছেন? জোরে বলেন, বুঝতে পেরেছেন? এর নাম ইমান। এবার চলেন, আমি রোজা রাখছি, অন্তর শুদ্ধ অন্তর করণীর ইমানকে মজবুত করতে হবে।
হযরত উমর বলেন, যদি আসমান থেকে এরকম কোন আওয়াজ আসে সারা বিশ্বের লোক জান্নাতে চলে যাবে, একজন জাহান্নামে যাবে, তা আমি হতভাগা সেই জাহান্নামীটা। কারণ আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আর যদি বলে সারা পৃথিবী জাহান্নাম যাবে, একজন জান্নাত যাবে, তা আমি সেই হতভাগা জান্নাতি, সৌভাগ্যবান জান্নাতীটা। তার কারণ আল্লাহ কোরআনে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর প্রতি আমার এত দৃঢ় বিশ্বাস আছে,
আমার রব আমাকে অপমান করবেন না,
হাসতে হাসতে জান্নাতে দেবেন। আল্লাহ রসুল আল্লাহ তাবারাক ওয়া তাআলা যার সাথে যে যেমন ব্যবহার করবে, আল্লাহর ব্যাপারে যার যেমন ধারণা থাকবে, আমার রব তার সঙ্গে সেই রকম ব্যবহার করবে। যখন আমি রোজা রাখতে শুরু করব, যেদিন আমি সাহারি খেতে শুরু করব, যেদিন আমি নিয়ত করব আল্লাহ তোমার নামে আমি রোজা রাখছি, আল্লাহ গো তোমাকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখছি, সেই দিনে আমার দৃঢ় বিশ্বাস থাকতে হবে পৃথিবীর কার রোজা কবুল হলো আর না হলো, আল্লাহ কাকে মাফ করলো আর না করলো, এটা আমার বিষয় নয়। আমি একশোতে একশো বিশ্বাস রাখি আমার রব আমাকে মাফ করবেই করবে। এতটা বিশ্বাস রেখে রোজা রাখতে হবে।
বুঝে এলো? একদম দৃঢ় বিশ্বাস, আমার গোনা মাফ হবে, তাহলে তার গোনা মাফ হবে।
বেঈমানদের কথা আর কি বলবো। ইমাম সাহেব বলছেন তারাবি শেষ হয়ে গেছে, হাত তুলে দোয়া চলবে, জায়েজ না জায়েজ ফতোয়া দিচ্ছি না আমি, উদাহরণ দিচ্ছি। ইমাম সাহেব বলছে, হ্যাঁ গো, আজকে যে পঁচিশে রাত্রে শবে কদর চলছে, রাত প্রায় তো ফজরের কাছাকাছি হয়ে গেল, আর এক ঘন্টা আছে, চলেন একবার আল্লাহর কাছে সবাই কাঁদি। মসজিদে পাঁচশো লোক আছে, চলেন সবাই আল্লাহর কাছে কাঁদি। যেমন যেমন মসজিদ দুশো একশো লোক। ইমাম সাহেব শুরু করেছে দোয়া করতে করতে ইমাম সাহেব বলছে, ইমান একিনের সঙ্গে দিলে বিশ্বাস রেখে বলছে, এই আল্লাহ তুমি মাফ করে দাও মাবুদ, আমরা জীবনে কত মিথ্যা কথা বলেছি মাফ করে দাও, চুরি করেছি মাফ করে দাও, আমরা কত গুনাহ করেছি মাফ করে দাও মাবুদ, পৃথিবীর বুকে আমরা কত জেনা ব্যভিচারে লিপ্ত ছিলাম মাফ করে দাও। একটা একটা করে কাঁদছে আর মাফ চাইছে। ইমাম সাহেবের চোখের পানিতে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে মাফ চাইছে। এদিকে আবার মজ্জেন কাঁদছে, হাজি সাহেব সেও ডুকরে ডুকরে কাঁদছে, আল্লাহ ছিয়ানব্বই বয়স হয়ে গেল, গুনার বোঝা নিয়ে কেমন করে উঠবো। ওদিকে মাস্টার কাঁদছে, ওদিকে ডাক্তার কাঁদছে, সর্দারজি পেছন থেকে হাও হাও করে কাঁদছে, চারিদিকে কান্নার রোল পড়ে গেছে। এরই ভিতরে এক বেঈমান খালি এরম করে হাতটা রেখেছে, মাঝে মাঝে বলছে আর মনে মনে করছে কবুল হতেও পারে না পারে। হায় রে বেঈমান, এটা যদি তোর মনে হয় আমার রব তোর ব্যাপারে কোন ব্যবস্থা নেবে? এর জন্যে বিশ্বনবী বলছেন তুমি দীর্ঘ বিশ্বাস করো যে আমার রব তোমার গুনাহকে মাফ করবে। আজকে মাদ্রাসাওয়ালারা কত দরাদরি, মাদ্রাসার কমিটি ধরে বেড়াচ্ছে, মাদ্রাসার কমিটি ছোড়াছুড়ি করছে, ফল নিয়ে এসো, এই জুস নিয়ে এসো, চা নিয়ে এসো, বিস্কিট নিয়ে এসো, মাংস আনো, মশলা আনো, রান্না করো, দৌড়াদৌড়ি করছে। আর আমি জালসা করতে এসেছি বর্ধমানে, তিনজন মেহমানকে সঙ্গে করে নিয়ে এসেছি, দিনাজপুর জেলার দেখবি তো আয়, তারা জীবনেও আসেনি, বড় বড় আলিম, তাদের কিন্তু মাদ্রাসায় ঢুকে মাদ্রাসায় বসে বসে গল্প করছি, কাচন মাদ্রাসার সেক্রেটারি ভালো লাই খেতে দিতেও পারে না পারে। যদি সেক্রেটারি কানে এটা পড়ে দিলে কত ব্যথা পাবে রে বেঈমানের বাচ্চা, একবার তুই ভাবলি না শুধু মেহমানদের জন্য আমার সমস্ত শিক্ষক ছাত্র কমিটি দরাদরি করছে, তোর দিলে এত নোংরা কথাটা কি করে এলো? এবার বলেন, আমার রব যেদিন পৃথিবীতে রমজান আসে জাহান্নামের দরজাকে বন্ধ করে দাও, জান্নাতের দরজা খুলে দাও, শয়তানকে বেঁধে দাও, রহমতের দরজা খুলে দাও, মাগফিরাতের দরজা খুলে দাও, ক্ষমার দরজা খুলে দাও, সালামের দরজা খুলে দাও, এগুলো একটা দরজা লাগানো হবে না, জান্নাতের দরজা লাগবে না। যারা জান্নাতকে সাজাও আর সাজাও,
হুর পরীরা নাচে গায় যে আমাদের স্বামীদেরকে একবার দেখতে পাওয়া যাবে ঝাঁকি মেরে। যতজন তাঁতন করে, যতজন রোজা রাখে, এদেরকে দেখিয়ে তাদের যৌন সান্ত্বনা দেওয়া হয়। বন্ধুরা আমার, ওই রকম ব্যক্তি চারিদিকে তোলপাড় লেগে গেছে, ফেরেশতারা দরাদরি করছে। আমার রব বলছে, গুনার দপ্তরগুলো আমার সামনে দিয়ে দাও। আমার বান্দারা সারাদিন না খেয়ে থাকবে, চোখের সামনে খাবার থাকবে, তারপরেও খাবে না। আমি রব তার গুনাহকে মাফ করবো রে। ইফতারের দশ মিনিট আগে বসে থাকবে, ফল ফ্রুট সাজানো রয়েছে, মুড়ি সাজানো রয়েছে, এখনো মুখে নিচ্ছে না, শুধু আমার ভয়ে। আমি তাদের গুনাহগুলোকে মাফ করব, সমস্ত দপ্তরগুলো আমার সামনে করে দাও। এত আসমান জগৎ তোলপাড় লেগে গেছে, এরই ভিতরে কাচনের কোন বেঈমান যদি এটা মনে করে আমার আল্লাহ মাফ করবে কিনা জানি না। এর মতো বেঈমান আর পৃথিবীতে দুই নম্বর কেউ নাই, এটা এক নম্বর বেঈমান। কারণ আমার রব বলছে, তোর মাফের জন্যই তুই গুনাহ করেছিস, আর তোর মাফের জন্য আমি রমজানকে বানিয়েছি। তোর দিলে কি করে এটা আসতে পারে? এটা আসা মানেই আমাকে ছোট করা, আমাকে নেগেট করা। ওরে বেঈমান, এর জন্য বিশ্বনবী সাবধানতা দিচ্ছেন, হে রমজানে রোজা রাখনেওয়ালারা, তোমরা মজবুত দিল করে নাও। যত পাপ করেছি জেনা করতে করতে আসমান পর্যন্ত ঠেকিয়ে দিয়েছি, আমার রব মাফ করবেনই করবেন। এর জন্য রমজান মাসে রোজা খুলেছি।
দেখেন, এটা হলো ঈমান। আর এহতেসাব কাকে বলে? এহতেসাব বা মানা ইখতিলাস, কোনো টেনশন নেই আপনাদের ইনশাআল্লাহ। যাতে মাতাল হলে তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ। দেখেন একটা কথা আপনাদেরকে বলি, একজনও উঠবেন না, সবাই বসে শুনেন। এহতেসাবটা তিন থেকে চার মিনিট লাগবে বলতে। এহতেসাব বা মানা ইখতিলাস, তোমার দিলটাকে তুমি জিজ্ঞেস করো, তুমি নিজে নিজেকে জিজ্ঞেস করো, অন্যকে জিজ্ঞেস করবে না। আমি আমাকে বলবো, এ নূর মোহাম্মদ কেন রোজা রাখছিস তুই বল। তো ওই সময় এহতেসাবের কথাটা বলতে হবে। একটা ছোট্ট করে উদাহরণ দিলে গোটাটাই বুঝে নেবেন। সাইকেলের টিউ দেখেছেন? আহা, এখানকার লোক টিউ দেখেনি। সাইকেলের টিউ দেখেছেন? নিউ নিউ পুরাতন লয়, এক্ষুনি নিউ টিউ একটা কিনে নিয়ে এসছে একটা ছেলে, যে সিরিঞ্চিতে ওর নজেলে লাগিয়ে মারছে, ফাঁস ফাঁস, এক ঘন্টা পাম্প করছে, পাম্প হয় না।
বসছে, আবার পানি খেয়ে উঠে লাগলো, পাম্প করবে, ও হার্ট পাম্প করবে। তোর বুড়া পেড়েই যাচ্ছিল, বলছি কি করছিস রে? তো বলছে পাম্প করছি। তো তুই যে ঘেমে গেছি, বলে দু ঘন্টা সিরিঞ্জি চালাইছি, ঘামবো না? বুড়া বয়সে হুঁশ আছে। দু ঘন্টায় পাম্প হয়নি, বাহাত্তর বছরে মাথার কাজ করছে না, দু ঘন্টায় পাম্প হয়নি। তো লাঠি করে এমনি করে ই করছে, টিউটাকে দেখছে, তো নজেলের পাশে এক ইঞ্চি কাটা, নতুন টিউব। তো বুড়া জিজ্ঞেস করছে, মানে দাদা হলো ওই জন্য বে বলছে, হবে তুই টিউবটা নতুন না পুরাতন? বলে নতুন। কাটা যাবে? আমি কেটেছি, ও নিজে কেটেছে, দিয়ে পাম্প করছে। তখন ওকে বলছে রেগে শালা টালা একাকার করে, মানে নানা হচ্ছে তো, বলছে তুই বৈজ্ঞানিক হবি বে, টিউব কেটে দিয়ে পাম্প করলে পাম্প হবে? এরা হ্যাঁ না বলে না? টিউবকে কেটে দিয়ে পাম্প করলে পাম্প হবে? একদিনে হবে, এক সপ্তাহে, এক বছরে? যদি সূরা ইয়াসিন পড়া হয় গোটা কোরআন খতম হলো, পাম্প হবে না। এহতেসাব মানে যে লোকটা রমজানের প্রথমে ঢুকছে কিন্তু নিয়ত করেছে রোজার পরে মসজিদ থেকে পালাবো, মাল কাটা মাল, ও মাল কাটা মাল। ওই রকম রোজাদার যদি সারা জীবন রোজা রাখে,
ওর একটা রোজা কবুল হবে না, একটাও গোনা মাফ হবে না। কারণ ও একদিকে টিউটা কেটে দিয়েছে, খালি আল্লাহ তুই একবার ঈদের চাঁদটা দেখিয়ে দে, তারপরে তোর মসজিদের গোষ্ঠী বেঁচে এখান থেকে পালাবো, এমন জুয়া যাব আর আসবো না, পারলে জুমার দিন দেখবো। ঈদের দিনে নতুন কাপড় পরে ঈদগাহে গিয়ে নামাজ পড়ছে, আর নামাজ পড়ে বের হয়ে ঈদগাহকে বলছে, বন্ধু রে, এ গায়ের মসজিদ, সারা বছর মাস আসলাম, আর আসবো না, যদি পারি তো জুমাতে এক দু টিপ দেখবো, আর যদি ব্যস্ত থাকি তো আগামী আবার ঈদে দেখবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, চিটিংবাজি সকলের সঙ্গে করলি, শ্বশুরের সঙ্গে করলি, শালার সঙ্গে করলি, বন্ধুর সঙ্গে করলি, গাঁওয়ালার সঙ্গে চিটিংবাজি করলি, খরিদ্দারের সঙ্গে করলি, শেষকালে আল্লাহকেও তুই ছাড়লি না। আমার সঙ্গে চিটিংবাজি করছিস, আমার সঙ্গে চিটিংবাজি করে কেউ পারে নাই, তুইও পারবি না। তুই ভেবেছিস তোর রোজা কবুল হয়ে গেছে, আমি আল্লাহ জানতাম তুই পালাবি। পৃথিবীর মানুষ জানে না, ওয়ালা জানে মুসাল্লি, মসজিদওয়ালা জানে মুসাল্লি, কমিটি জানে মুসাল্লি, ইমাম জানে মুসাল্লি, মুয়াজ্জিন জানে মুসাল্লি, হাজি জানে মুসাল্লি, মসজিদে ঝাড়ুদার জানে মুসাল্লি। মুসাল্লি এলো আর গেল। আর আমার রব বলছে, তোকে যতদিন মসজিদে দেখেছি, আমি বলছি চিটিং বাজে এলো আর গেল।
হঠাৎ করে গিয়ে আমি আমার শালাকে বলছি, পাঁচ লাখ টাকা দাও তো ভাই। পাঁচ লাখ? আরে এখনই দাও, লেট করা যাবে না। কি হলো? রোড সাইডে দশ কাঠা জায়গা পেয়েছি, কুড়ি লাখ টাকা দাম, পনেরো লাখ টাকা আমার আছে, খালি পাঁচ লাখ টাকার শর্ট। আমি রাত মধ্যে যদি টাকা না দিতে পারি তো কালকে সকালে একজন পঁচিশ লাখে দাঁড়িয়ে আছে। ভাই তোমার হাত দুটো ধরে বলছি, আর সেই দিনে বারটা ছিল বৃহস্পতিবার রাত। দেখো আজকে বৃহস্পতিবার রাত, কালকে শুক্রবার আমার জুমার দায়িত্ব আছে, শনিবার দিন হাফ, রবিবার দিন ছুটি, সোমবার দিন ব্যাংকে গিয়ে পাঁচ লাখ টাকা তুলে নিয়ে এসে আগে তোমাকে দিব, তারপরে পানি খাবো। তুমি যদি ঘরে নাও থাকো তো ভাবির হাতে দিব, তারপরে পানি খাবো। দাও। শালা দেখছে যে দুলা ভাইয়ের আর বোনের দশ কাটা তো জায়গা হচ্ছে, আমার বোনের তো অর্ধেক হচ্ছে, দিয়ে দিলে ধার পাঁচ লাখ টাকা। দিব বলেছি কিবার? সোমবার। মুখে এইটুকুই, খালি এইটুকু, যত টাকা কথা বলতে সময় লাগে। আর দিলে কি বলছি, এইখান থেকে ছয় ইঞ্চি নামাতে বলছি, টাকা দিয়ে দেখ রে শালা কত সম যাবে। তোর বোন আছে আমার কাছে। কথাটা বোঝাতে পারলাম? আমার এইখানকার খবরটা আমার শালা জানে, দিয়ে দিলে ফেঁসে গেল। এরকম সবাইকে ফাঁসিয়েছি, তা আল্লাহকে পারা যাবে? হে চিটিংবাজের দল, যারা রমজান মাসে ঢুকে আর বেরিয়ে যায়, এদের ওপরে আল্লাহ এত রাগারাগে, তোরা পৃথিবীর মানুষের মতো আমার সঙ্গেও চিটিংই শুরু করলি। তো বিশ্বনবী বলছেন, যখন তুমি রমজানে ঢুকবে তখন এহতেসাব করে লাও, ইয়াকিন করে লাও, বিশ্বাস করে লাও, দীর্ঘ প্রতিজ্ঞা করে লাও, মাবুদ গো যতদিন বেঁচে থাকবো আর জ্ঞান থাকবে, আর মসজিদ থেকে বের হব না, আর জীবনেও গোনা করব না, কাবিরা গোনার ময়দানে যাব না।
বুঝে এলো? আর হ্যাঁ না বলে না, বুঝে এলো? যদি কেউ এরকম রোজা রাখে ইমান এহতেসাবের সঙ্গে, তো একশো বার ব্যভিচার করেছে আর তিন বেরেল মদ খেয়েছে, আল্লাহ রসুল বলছে ওর জীবনের গোনা মাফ। তুমি আর জীবন ওই পাপে যাব না, এই প্রতিজ্ঞাটা করে রোজাতে ঢুকো। তাহলে একটা হলো বিশ্বাস যে আমার গোনা মাফ হবেই, আর দ্বিতীয়টা হলো এহতেসাব যে আর জীবনে গোনা করবো না। সকলে বলেন ইনশাআল্লাহ। রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহর উপরে কার কার বিশ্বাস আছে? কার কার বিশ্বাস আছে? মাশাআল্লাহ। বিশ্বাস থাকলে কি হয়? আমার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, মাঝে দুটি কথা বলে নিচ্ছি, আপনারা রাগ করিয়েন না। দুটি কথা, এক মিনিটও লাগবে না। আমার মাদ্রাসা বর্ধমানে, আমি এখন একটা মাদ্রাসার দায়িত্বে এই মাত্র এসেছি, এবং মাদ্রাসা বড় মাদ্রাসা আমার গ্রামের, আমাকে জোর করে নিয়ে গিয়ে তারা দায়িত্ব আমার উপরে চাপিয়ে দিয়েছে, বিরাট বোঝা। শুধু এলান করছি, আমাদের জেলার ভাষা ভালো, আমাদের এলাকার চালচলন ভালো, যদি ছেলেকে ঠিকমতো অরিজিনাল কোরআন ও হাদিসের পণ্ডিত বানাতে চান তাহলে আমার মাদ্রাসার পাঠান। তারপর পর আমিও থাকবো তাদের সঙ্গে যুক্ত, ছেলেকে বাগ্মী বানিয়ে দেবো ইনশাআল্লাহ। পশ্চিমবঙ্গ দেশ জুড়ে কথা বলবে। যদি কোনো জামাতের ছেলে থাকে, এক জামাত, দু জামাত, তিন জামাত, চার জামাত, আমার নাম্বারে তারা যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করবেন, তারা যোগাযোগ করবেন। দক্ষ শিক্ষক দিয়ে হিফজ করানো হবে, প্লাস জামাত আছে, এক জামাত, দুই জামাত, তিন জামাত, চার জামাত, পাঁচ জামাত পর্যন্ত আপনারা ছেলে পাঠান ইনশাআল্লাহ। ছেলেকে অত্যন্ত গুরুত্ব সহকারে থাকা খাওয়া সমস্ত দিকটা তার গুরুত্ব দিয়ে শেখানো হবে। আর দ্বিতীয় নম্বর, হজের কথা উদাহরণ দিচ্ছিলাম, এই জন্য চলে আসলো। আল্লাহ এবছর আমাকে রমজানে নিয়ে যাচ্ছে, আমি উমরায় যাচ্ছি ন তারিখে সকাল আটটায় আমার বিমান, ইনশাআল্লাহ মক্কায় গিয়ে সাহারি খাবো। আর বারো থেকে তেরো রোজা ফিরে আসতে হবে, কারণ এত বড় মাদ্রাসার দায়িত্ব আছে, বিধায় ফিরে আসবো। আর পরে আবার আমি হজে যাচ্ছি, হজের ফর্ম ফিল আপ করেছি, দোয়া করবেন। আর তারপরে হজের পর আমার উমরার কাফেলা যাবে, এই কাফেলায় যদি কেউ উমরা করতে চান আমি নিজে গাইড হয়ে থাকবো আল্লাহ রহমতে, কিংবা আমার জামাই তিনি মাদানি থাকবেন। আপনারা উমরা করতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার যদি না জানা থাকে তো এখানকার শিক্ষক কমিটি যা আছে তাদের কাছ থেকে জেনে নেবেন। এটা শেষ কথা। তারপরে ফেসবুক থেকে পেয়ে যাবেন আপনারা কালকে আমার মাদ্রাসার নাম্বার, আমার নাম্বার সবই পেয়ে যাবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। উদাহরণটা আমি কি দিচ্ছিলাম, এই কথাটা মনে পড়লো, সেটা হচ্ছে এই যে এই আমার কাছে একটা পাঁচশো টাকা নোট আছে, এটা পাঁচশো টাকা নয়, ধরে নিন এটা আমার পঞ্চাশ লাখ টাকা গুছিয়ে রেখেছি, বুড়া মানুষ তো, দীর্ঘদিন টাকা লুকিয়ে রেখেছি। আমার চারটা ছেলে আছে, তো ছেলেদেরকে টাকাটা দেখাইনি, দিলে ভাগ করে নিবে। তো আমি এবার নিয়ত করছি হজে যাব, তো টাকাটা কার কাছে রাখবো?
লোক খুঁজে পেছি না, লোক খুঁজে পেছি না, লোক খুঁজে পেছি না, দিয়ে একজনকে দিয়ে দিলাম, তারপরে বিশ্বাস করলাম যে টাকাটা ঠিক থাকবে না। একজনকে আগে বিশ্বাস করব, তারপর টাকাটা দিব। বলেন, টাকাটা কার কাছে রাখবো? যাকে বিশ্বাস করব তাকে, না টাকাটা দেওয়ার পর বিশ্বাস করব? আগে বিশ্বাস, তারপরে টাকা জমা। তো এই পৃথিবীর লোক টাকা জমা কার কাছে রাখে? যাকে বিশ্বাস করে। জোরে বলেন, কাকে বিশ্বাস করে? তো এতক্ষণ ইমানের কথা বললাম, আল্লাহকে বিশ্বাস আছে কার কার? হাত তুলেন একবার
আল্লাহর হস্তে। আল্লাহকে বিশ্বাস আছে ইনশাআল্লাহ?
ওই মাঝে কটা হাত উঠেনি, আর আল্লাহকে বিশ্বাস করে না। আমাদের সঙ্গে চলে এসছে অন্য কোনো জাতির লোক আছে, থাকেন ভাই, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত হয়তো দেবে। মুসলিমদের জালসায় আপনি চলে এসছেন, খুব ভালো লাগলো। কিন্তু যারা বিশ্বাস করে এরা হলো ইমানদার। তো আল্লাহকে টাকা জমা দেন, কে আল্লাহর গোলাম আছেন? একটা দশ হাজার টাকা, একটা বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এই টেবিলে জমা দেবেন আল্লাহর কালাম পাকের খিদমতে। কোনো কমিটির দিকে তাকাবেন না, ওরা কেউ লয়, ওদের কোনো মূল্য নাই। মূল্য আছে এইটা, আমারও কোনো মূল্য নাই। এইটাকে যারা মহব্বত করেন আর আল্লাহকে যে বিশ্বাস করেন, একটা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজারের একটা জমা আল্লাহর কাছে রাখেন। জমা থাকবে এটা আপনার ব্যাংকে, এটা আপনার ওয়ারিসরা ভাগ করবে না মরার পরে। এটা আপনি কিয়ামতের মাঠে চিল্লিয়ে বলবেন, মাবুদ আমার পঞ্চাশ হাজার টাকা তোমার নামে আমি তোমার ব্যাংকে জমা করেছিলাম, আমার আমল নামাতে সেটা উঠিয়ে দাও। রব্বুল আলামিন বলবেন, গোলাম রে, তুই পঞ্চাশ হাজার মনে রেখেছিস, আমি কত পঞ্চাশ কোটি না লাখ করে দিয়েছি। পাহাড় পাহাড় নেকিগুলো তোর রয়েছে, ওই দেখ গুনহার পাহাড়গুলো এই সাদকার বিনিময়ে সরে গেছে। গোলাম রে, তোর জান্নাতের রাস্তা উন্মুক্ত হয়ে গেছে। যেমন তুই রোজা রেখে সমস্ত পাপকে সরিয়ে দিয়েছিলি, তোর এই ডোনেশনটা তোর রাস্তাকে আলো করে ক্লিয়ার করে দিয়েছি।
কোন আল্লাহর গোলাম আছেন? একবার আল্লাহর হস্তে হাতটা তুলেন। পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার দেনেওয়ালা। এই আমার বিশ্বাস এই কাচন এলাকাটা, কাচন এলাকার সম্পর্কে আমার ধারণা, সমসপুর এলাকার সম্পর্কে আমার ধারণা, এখানে কোটিপতি লোক আছে। টাকা দান করবে না, যদি বলি হারভেস্টার কিনবেন তো চলে আসবে, গামছা করে টাকা বেঁধে নিয়ে চলে আসবে। যদি বলি রোড সাইডে আমার চার বিঘে জমি আছে, তাও টাকা দিয়ে মুখে ধরবে যে কাউকার বলিস না, খালি টাকা দিয়েই ধরবে যে তুই আর চুচা করিস না, টাকা কত নিবি খালি বল, এমনি করে গামছা করে টাকা দিবে ভাই। অতএব এই এই জায়গায় আমি নতুন নয়, আমি পুরাতন, আমি আপনাদের সঙ্গী একটা বিধায় আল্লাহর গোলাম কে আছেন একবার হাত তুলেন।
একটা লোক দেখতে চাইছি বিশ হাজার দশ হাজারের, ছোটখাটো নয়, একটা লোক আল্লাহর গোলাম কে আছেন উঠেন। এই মাদ্রাসার জন্যে আল্লাহর নাম নিয়ে আমি হজে যাবো ইনশাআল্লাহ, আপনার জন্য বাইতুল্লাহর সামনে দোয়া করব। হে মাবুদ, এই অধম গুনাহগার নালায়েকের কথা শুনে যারা তোমার কোরআনের খিদমতে তোমার কাছে টাকা জমা দিয়েছে, আমি দান করতে বলিনি, আল্লাহর কাছে জমা করেন, আল্লাহকে ধার দেন। আল্লাহ নিজে কোরআনে বলেছেন ইকরুজুল্লাহ কারজান হাসানা, তোমরা দান করো, ইকরুজুল্লাহ কারজান হাসানা, উত্তম উত্তম কর্জ দাও। কি হলো, আমার কান মুলবে নাকি বলছো? শেষকালে আমার কানটাই দেখতে পেলে দে ভাই, স্টেজে এসে মুলে দে ভাই। কেউ আছেন আল্লাহর গোলাম? একটাও নাই। দুর্গম গিরিকান্তর মরু দুস্তুর পারাবার লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ। কে আছো নওজোয়ান হওয়া গোয়ান হাঁকিছে ভবিষ্যৎ। বলেন আল্লাহর গোলাম কে আছেন? একটা লোক উঠে দাঁড়ান বিশ হাজারের একটা লোক। বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা আছেন, যারা বিজনেসম্যান রয়েছেন, আল্লাহ আপনার বরকতকে গুণে গুণে পঞ্চাশ গুণ একশো গুণ বাড়িয়ে দেবেন। বলেন আল্লাহর গোলাম কে আছেন? পাঁচ হাজার দশ হাজার জি, ওই দু টাকা এক টাকা দিয়ে চলবে না, ওটা সংসারও চলে না, ওটা চলবে না। আল্লাহর গোলাম কেউ আছেন? একটাও নাই, একটাও আল্লাহর গোলাম নেই। জি, এতগুলোর ভিতরে একটাও নাই, একটি নাম আসবে না। কমিটির সদস্যর ভিতর থেকে বলেন মেয়েদের ভিতরে চাদর ভরে দেন। মা বোনেরা আপনাদের ভিতরে চাদর যাচ্ছে, কোন রকম কোনো কণ্ঠিত নয়। মায়ের জাত হচ্ছে সব থেকে মহব্বতের জাত, ভালোবাসার জাত। আপনাদের হৃদয় থেকে প্রেম ভালোবাসা যে টাকা পয়সাগুলো আপনারা জমা করেছেন একদম উজাড় করে দিয়ে দেন, আর দিলকে উজাড় করে আপনারা দান করে দেন। ছাত্রগুলো আপনাদের কাছে যাচ্ছে, দেন আল্লাহ রস্তে দেন। মা বোনেদের কাছে যাও রে বাবা, ছেলেগুলোকে পাঠিয়ে দেন তো। যে সিস্টেমে মেয়েদের কাছে যাই দেন। কত? পনেরো পনেরো না না উনি কত বলছেন? দশ। আচ্ছা ঠিক আছে, মাস্টার সেক্রেটারি দশ হাজার, মাশাল্লাহ দশ হাজার। আচ্ছা সভাপতি যিনি আছেন তেনার কোনো বিজনেস টিনিস আছে? সভাপতি, মাদ্রাসার সভাপতি তো কই উনি?
দেন। আর কে আছেন? উঠবেন না কেউ, উঠে চলে যাবেন না, এর জন্য আপনাদের হাতে পায়ে ধরছি।
পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি। আমি বুঝতে পেরেছি ওনার ইশারাটা ঠিকই আছে। জি, উঠে চলে যেন না ভাই আমার, আপনাদের হাত পাগুলো ধরছি, উঠিয়েন না। অন্তত যতক্ষণ কালেকশন হবে আপনি বসে থাকেন। আপনার বসে থাকার কারণে যদি কেউ পাঁচ টাকা দেয়, এটা একটা বড় সৌভাগ্যবান, এটা একটা বড় বিষয়। বিধায় আপনারা কেউ উঠবেন না আল্লাহর হস্তে, সকলে বসেন, আল্লাহর জন্য বসেন, আল্লাহর মহব্বতে বসেন। আর কেউ আছেন ভাই আমার? আল্লাহর গোলাম আর কেউ আছেন? রসুলের উম্মত পাঁচ হাজার দেনেওয়ালা? আমি পাঁচ হাজারই বলছি, পাঁচ হাজার করে বিশ জন দেন, এক লাখ হবে ইনশাআল্লাহ। কোন গোলাম আছেন আল্লাহ? আপনারা বলেন না ভাই, পাঁচ হাজার, দু হাজার, এক হাজারও তো বলেন। এই ভিতরে কাগজ কলম নিয়ে, এই তো কাগজ কলম নিয়ে বসে আছে, বলেন। আমি পাঁচ হাজার বলছি, আপনি যদি এক হাজার পারেন তো আপনি এক হাজার ইশারা করেন। জি, আল্লাহর জন্য বলেন, আল্লাহর মহব্বতে বলেন। মাদ্রাসাটা সারা বছর চালাতে হবে। আর আর মাদ্রাসার এটা একটা কালেকশনের উৎস।
মুজাম আলী এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি।
নিজাম মোজাম আলী, কোনটা মোজাম আলী গো?
মুজাম মুজাম।
এখানে আছে? না না, আমি জোর করি না, আমার আবার ওটা পছন্দ লাগে।